হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে কৈলাসহর থেকে ধর্মনগর যাওয়ার পথে এখানে যে ঊনকোটি মন্দির, ঊনকোটি যে দর্শনীয় স্থান যেটা ঊনকোটি মন্দির ওইদিকে, তো আমাদের কিছু বন্ধু ছিল, তো একসাথে ওরা বলছে যে ওখানে রাস্তার পাশেই যখন আছে তো ওরা দেখে যাবে। তো এটা হলো মন্দির, ঊনকোটি মন্দিরটা, যেটা পাহাড়ের মধ্যে মূর্তি খোদাই করা আছে। ঊনকোটি মানে কোটি থেকে একটা কম। এটা হলো হিস্ট্রি, কবে হলো, কে বানিয়েছে, কবে বানিয়েছে, এটার একটা হিস্ট্রি এটার মধ্যে লেখা আছে। তো ইংলিশেও আছে, এটাতে ইংলিশেও লেখা আছে। তো এটার বহুত হিস্ট্রি, বহুত পুরানো হিস্ট্রি আছে এটা। তো এখন যাচ্ছি ধর্মনগর। তো কিছু আমার মেসের জন্য কিছু জিনিস আনবো, যে সামান টামান, চাল, আটা আটা, অনেক জিনিস নিয়ে আসবো। তো এটা রাস্তার ভিউটা খুবই সুন্দর, খুব ভালো লাগলো। আর রাস্তাটা বাইপাস রাস্তা, এটা খুব সুন্দর রাস্তা বানিয়েছে, একদম ফার্স্ট ক্লাস রাস্তা। তো ভালো লাগলো রাস্তাগুলো দেখে। আর সবাই কেমন আছেন বলবেন। আর এই যে জায়গাগুলা কীরকম লাগছে, নতুন রাস্তা হয়েছে, আর জায়গাটাও একদম খুব সুন্দর, খুব মনোরম জায়গা। এই দেখেন কত সুন্দর, মেঘালয়ের মতো জায়গা, একদম পারফেক্ট সুন্দর একটা ঘোরার জন্য প্রচণ্ড মানে একটা ভালো যে ওয়েদার, যে এখানে দেখলাম খুব সুন্দর ওয়েদার। তো এখানে যারা যারা ঘোরার ইচ্ছা ঘুরতে পারেন। আর ত্রিপুরাটা তো খুব সুন্দর, এটা বলার কিছুই নেই। আমাদের যে পার্বত্য ত্রিপুরার অনেক হিস্ট্রি আছে, অনেক সুন্দর পার্বত্য ত্রিপুরা। তো এটা এখন রাস্তাঘাট থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর। এই যে হাতি, রাস্তার মধ্যে হাতি দেখলাম, এই যে উপরে হাতি আছে। তো এই গাড়িটা দাঁড়ালো একটু। তো আরও আছে রাস্তার মধ্যে, আরও আছে প্রচুর হাতি, অনেক দেখলাম রাস্তার মধ্যে। তো এটা রাস্তার যে ভিউটা, রাস্তার সাইডের যে ভিউটা খুবই সুন্দর। এই যে আরও হাতি দেখেন, এই যে ছোটো বাচ্চাটা দেখেন কত সুন্দরভাবে যাচ্ছে, এই যে কত সুন্দর ভালো লাগছে দেখে। তো বাচ্চারা এগুলা দেখে ভালো পায় খুব। তো এটা হলো রাস্তার যে জায়গাটা, রাস্তার চারপাশে হারা ভরা খুব সুন্দর একটা, ওইখানে কোনো পলিউশন নেই আর কি, মানে ওয়েদারটা খুব ভালো। এটা হলো সোজা রাস্তাটা, একদম দেখেন কত সুন্দর রাস্তা, খুব ভালো লাগলো জায়গাগুলোতে গিয়ে। তো আমি ফার্স্টবার ওই রাস্তাটা দিয়ে গেলাম, তো ওইখানে গিয়ে দেখলাম যে রাস্তাটা খুবই সুন্দর, আর চারিদিকের যে ওয়েদার, গাছপালা খুব মানে হারা ভরা সবুজ জায়গা। তো এগুলো কেউ ঘোরার জন্য এইসব জায়গা একদম পারফেক্ট, ঘোরা টোরার জন্য, ঘুরে যাওয়ার জন্য, টাইম পাসের জন্য। তো এখন যাচ্ছি আমরা ধর্মনগর। ধর্মনগর থেকে আসার পরেও আবার একটা ইয়ে, ধর্মনগর থেকে আসার পরেও একটা ভিউ আছে, কিছু দেখাবো। তো এখন এটা যাওয়ার সময়ের ভিউটা তো খুব সুন্দর লাগলো। ধর্মনগর যাওয়ার রাস্তাটা যেটা বাইপাস বানিয়েছে, তো খুব সুন্দর, জায়গাগুলো খুব সুন্দর। আর যারা যারা আমাদের ত্রিপুরার যে দেখেননি এখনও, তো এসে ঘুরে যাবেন, ওয়েলকাম ত্রিপুরাতে। আর যারা যারা আমাদের অন্য সাইডের লোক এখনও আসেননি, তো ওরা এসে ঘুরে যেতে পারেন। তো সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যারা যারা বাপ্পি ব্লগ ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, করে দেবেন। তো এটা ভিডিও এখন কম দেওয়া হচ্ছে, তো হবে, আরও দেওয়া হবে ভিডিও। ঠিক আছে, সবাই দেখেন জায়গাগুলো। এটা হলো ধর্মনগর একটা শিব মন্দির। তো এই যে এটা হলো যে রাস্তার ইয়েগুলা দেখেন, এটা আসার সময়ের কত সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগলো দেখে। তো এই জায়গাগুলো দেখেন অনেক সুন্দর। তো আমরা ওই সবাই দাঁড়ালাম, এখানে দাঁড়িয়ে দেখছি ভিডিওগুলা, ভিডিও বানাচ্ছি। তো সবাই ওইটাতে ভিডিও বানানো নিয়ে ব্যস্ত, ছবি ওঠানো, বলছে যে জায়গাটা খুব সুন্দর। তো আমাদের সাথে বাইরের লোকও ছিল, বাইরের লোক তো বাইরের অন্য স্টেটের, তো ওরাও দেখে জায়গাগুলো খুব পছন্দ করেছে। তো পছন্দ করে আমাদের খুশি লাগে এসব জায়গাগুলো। ওরা বলছে যে খুব সুন্দর জায়গা। ওই নিচে একটা মাছ ধরছিল, তো এটা দেখাতে পারিনি। খুব সুন্দরভাবে দেখছিলাম মাছ ধরছে জাল দিয়ে, একটা ছড়ার মতন আছে, নদীর মতো। এটা হলো রাস্তা, এটা হলো ধর্মনগরের দিকে যায় এই জায়গাটা, ধর্মনগরের দিকে। এই যে কত সুন্দর ভিউটা, খুব সুন্দর ভিউ, খুব ভালো লাগলো জায়গাগুলো। আর আমি চেষ্টা করব বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন জায়গাগুলো দেখানোর জন্য, আর আপনারা দেখতে থাকবেন আর সব সময় ভালো থাকবেন। এই যে বন্ধু আমার, তো আরও আছে ওইদিকে, ওইদিকে আছে আরও। তো বন্ধুও খুব খুশি জায়গাগুলো দেখে, তো খুব ভালো লাগলো এই জায়গাগুলোতে, খুব আনন্দ হলো। তো আমরা জায়গাগুলো দেখে খুব হ্যাপি হয়ে গেলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে জায়গাগুলার যে ভিউটা দেখে, জায়গাগুলোর ভিউটা দেখে কীরকম লাগলো বলবেন। খুব সুন্দর জায়গাটা, বন্ধু দেখে অবাক হয়ে গেছে, বলছে এরকম জায়গা এখানে আছে, আমরা তো ভাবতাম এখানে কিছুই নেই। তো আমরা ওই রাস্তাতে প্রথম আসলাম, তো এই জন্য দেখে তো খুব ভালো লাগলো। তো এই দেখেন জায়গাগুলো খুবই মনোরম জায়গা, মনোরম দৃশ্য। আর আমাদের ত্রিপুরার বিভিন্ন পর্যটন স্থল আছে একটা, যেমন আমাদের ধর্মনগর, এইটা যেন ঊনকোটি, ঊনকোটিটা পড়ে তোমার কৈলাসহর, কৈলাসহরে পড়ে ঊনকোটি। তারপর এই যে রাজবাড়ি আছে আগরতলাতে, তা অনেক জায়গা আছে। তো মাতারবাড়ির ওইদিকে আছে মাতারবাড়ি, আর আছে তোমার নীরমহল আছে, অনেক জায়গা আছে, প্রচুর জায়গা ত্রিপুরাতে ঘোরার জন্য ভালো ভালো জায়গা আছে। তো যারা যারা ত্রিপুরাতে ঘোরার ইচ্ছুক, এখন বাই ট্রেন আসতে পারেন ডাইরেক্ট। আর কিছুদিন পর বাংলাদেশ দিয়ে ট্রেন চালু হয়ে যাবে, এখনও মানে হয়নি, কাজ হয়ে গেছে, তো এটা চালু হয়ে যাবে। বাংলাদেশ থেকেও আসতে পারেন, এদিক থেকেও অন্য জায়গা থেকেও আসতে পারেন, ইন্ডিয়া থেকে অন্য জায়গাতে আসতে পারেন। তো ত্রিপুরাতে ওয়েলকাম, সবাই ঘুরে যেতে পারেন। জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা না শুধু ত্রিপুরার যে ওয়েদার, লোক, মানুষ, প্রাকৃতিক পরিবেশ খুব ভালো। তো আপনারা দেখবেন, এসে ঘুরে যাবেন, সবাইকে ওয়েলকাম। আর এখনে যে জায়গাটায় আছি, এটা হলো ধর্মনগর আর কৈলাসহরের মাঝামাঝি জায়গাতে, মানে ধর্মনগরের জায়গায় পড়ে এই জায়গাটা, ধর্মনগর। তো এখন যাব আমরা আমাদের স্থানে, যেটা কৈলাসহরে। তো কৈলাসহরের যে জায়গাটায় আছি এটা হলো রামকৃষ্ণ মহাবিদ্যালয়, তো ওইটাতে যাব। আর জায়গাগুলোর ভিউ তো দেখতেই পাচ্ছেন, অনেক দেখালাম জায়গাগুলো। তো বন্ধুও দেখে খুব খুশি, বলছে যে এরকম জায়গা এখানে আছে, এত সুন্দর জায়গা, তা আগে তো দেখিনি, তা আগে দেখলে আমরা ঘুরে যেতাম। তো আমিও চেষ্টা করব কোনো এক সময় আমাদের ফ্যামিলিকে সবাইকে এদিকে ঘোরানোর জন্য। জায়গাগুলো খুব সুন্দর, আমাদের ত্রিপুরা অনেক অনেক জায়গা আছে ঘোরার জন্য। তো যারা বাইরে থেকে আসার ইচ্ছা, ত্রিপুরাতে অনেক জায়গা আছে, নীরমহল আছে, মাতারবাড়ি মন্দির আছে, রাজবাড়ি আছে, তো অনেক দেখার মতো জায়গা। তো রাজবাড়িটাও খুব সুন্দর। রাজবাড়ির ভিতরেও আমি প্রথম গিয়েছি একবার একদম ভিতরে দেখার জন্য, এটাও খুব ভালো জায়গা, খুব ভালো দেখার জন্য, খুব পারফেক্ট ইয়ে। তো ঠিক আছে, আর সবাই সব সময় যে চ্যানেলগুলোতে অনেক ভিডিও আসে, তো অনেকটাতে সাউন্ডের একটু কোয়ালিটি ডাউন থাকে, তো এটা শুধরানোর চেষ্টা করব। তো একটু সময় কম পাই, তো এখন যাচ্ছি, চলে যাচ্ছি, এখন মার্চ হয়ে গেলাম কৈলাসহরের উদ্দেশ্যে। আর এমনিতে এখন ভিডিওটা দেব, আস্তে আস্তে দেব। তো সবাই ভালো থাকবেন, সব সুস্থ থাকবেন, আর চ্যানেলটার পাশে সবসময় থাকবেন। এখন এসে গেলাম আমাদের ক্যাম্পে, জাস্ট এই যে। Okay, bye.